বল আমার ভাই কোথায়?
জানি না।
জানিস না?
আসিফ, কি করছো? ওকে মারছো কেন?
তুমি জানো না ওসমান কত বড় ক্রিমিনাল। ওকে খোঁজার জন্যই আমি মালয়েশিয়া এসেছি। ও আমার ভাইকে জিম্মি করে রেখেছে, আর ওর কারণেই আজ ওসমান পালিয়ে গেল।
হ্যাঁ, তোমার ভাই?
হ্যাঁ, ওই ওসমানের সাথেই মালয়েশিয়া এসেছিল আমার বড় ভাই নাফিস খান।
নাফিস বাবা আমার।
আর কত তুমি ওর জন্য চোখের পানি ফেলবে? তখনই তোমাকে না করেছিলাম ওকে মালয়েশিয়ায় চাকরিতে যেতে দিও না। যে দেশে কিছু করতে পারে না সে বিদেশে গিয়েও কিছু করতে পারবে না। তুমি তো আমার কোনো কথাই শুনলে না।
ওগো, এসব কথা এখন বাদ দাও, আগে আমার ছেলের খোঁজ নাও। আমার মনে হয় ওর ওখানে কোনো বিপদ হয়েছে।
আপনি ঠিকই বলেছেন আন্টি, মালয়েশিয়া গিয়ে নাফিজ অনেক বড় একটা বিপদে পড়েছে। ওখানে একটা সন্ত্রাসী চক্র ওকে আটকে রেখেছে।
মানে কেন?
আপনার জন্যে।
আমার জন্যে? এসব কি বলছো তুমি?
ঠিকই বলছে আঙ্কেল, আপনি যে পারমাণবিক অ্যাটমটা আবিষ্কার করেছেন সেটার প্যাটার্নটা ওরা চাচ্ছে, নইলে ওরা নাফিসকে মেরে ফেলবে।
আমার ভাইয়ার কিছু হলে আমি তোকে মেরেই ফেলবো।
আসিফ, আসিফ, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
আমি এসেছিলাম আপনাদের উপকার করতে, কিন্তু আপনারা আমাকে ভুল বুঝলেন। আপনার ছেলে আমার সঙ্গে যে বিহেভটা করলো, কাজটা ভালো হলো না আঙ্কেল, কাজটা ভালো হলো না, ভেরি ব্যাড, কাজটা ভালো হলো না।
মা, মা,
এখন আমার নাফিসের কি হবে?
মা, তুমি কেঁদো না। আমি মালয়েশিয়া গিয়ে ভাইয়াকে ফিরিয়ে আনবই। আমি তোমাকে কথা দিচ্ছি মা।
তারপর ওসমানকে দেশে অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। সবাই বলেছে ওসমান মালয়েশিয়ায় আছে। ওই ওসমানই জানে আমার ভাই কোথায় আছে। ওর জন্যই আমার মায়ের চোখে পানি। আর বাবা,
আপনার বাবা হাসপাতালে।
বাবা হাসপাতালে?
জি, ওই ওসমান আপনার বাবাকে মেরে আপনার বাবার আবিষ্কারের প্যাটেন্ট নিয়ে মালয়েশিয়া পালিয়ে এসেছে।
সিস্টার, ওষুধগুলো আগের নিয়মে চলবে।
জি স্যার। ডাক্তার সাহেব।
Don't worry.
হ্যাঁ, হ্যালো হাসিব, বাবা আমার।
মা, বাবা কেমন আছে?
তোর বাবা, তোর বাবা ভালোই আছে।
কেন মিথ্যে বলছো মা? আমি সব জেনেছি মা। কেঁদো না মা, কেঁদো না। বাবার আবিষ্কার ফর্মুলা সহ সেই ডেস্ক আর ভাইয়াকে ফিরিয়ে আনলেই বাবা ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোরা ভালোই ভালোই ফিরে আয়।
আসিফ।
নোভা, যেমন করেই হোক ওসমানকে ধরে ডিস্ক আর ভাইয়াকে উদ্ধার করতেই হবে।
ওসমানকে ধরে কোনো লাভ হবে না। ঢাকা এয়ারপোর্টে আমরা ওসমানকে ধরেছিলাম, সার্চ করে ওর কাছে কোনো ডিস্ক পাওয়া যায়নি।
ধুরন্ধর চালাক ওই ওসমান, আমরা পৌঁছাবার আগেই সে ওই ডিস্ক কাউকে দিয়ে পাচার করে দিয়েছে। তাই ওকে ফলো করে আমি মালয়েশিয়া এসেছি, যাতে ডিস্ক সহ ওকে গ্রেফতার করতে পারি। ও যাতে আমাদের উদ্দেশ্য বুঝতে না পারে, তাই ওকে ফাঁদ পেতে ধরতে হবে।
আসিফ এখানে এসেছে।
What?
আর ডিস্কটা আসিফের কাছেই আছে। নোভার বাসায় আমি খুঁজেছি, পাইনি। নোভার সঙ্গে আসিফের এখন ঘনিষ্ঠতা। নোভা নিশ্চয়ই ওটা আসিফকে দিয়ে দিয়েছে। আর আসিফকে খুন করলেই।
No, not yet. এখানে খুন হলে কেএলের পুলিশ ঝামেলা করবে। আগে ছলে বলে কৌশলে ডিস্কটা উদ্ধার করতে হবে, তারপর আমি আসিফকে শেষ করে দেব। একটা ফাঁদ পাততে হবে ওসমান।
<laughs> আমার কাছে ফাঁদ পাতার একটা হট আইটেম আছে, আর সেটি হচ্ছে সেরেনা জোন্স। ওকে আমরা ইউজ করতে পারি।
মেয়ে লোকের ফাঁদ দিয়ে আসিফকে আটকানো যাবে না।
আরে যাবে যাবে, সেরেনা জোন্সের হাত থেকে আজ পর্যন্ত কেউ রেহাই পায়নি।
তাহলে চেষ্টা করে দেখো।
What do you mean? আমি আসিফের সাথে প্রেম করব?
হ্যাঁ, শুধু প্রেম নয়, দরকার হলে ওর সাথে বেড়ে যাবে। যেভাবে হোক দীক্ষা উদ্ধার করতেই হবে, নইলে $10 বিলিয়ন স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। টাকার জন্য সবকিছুই করতে হবে ডার্লিং।
ওকে, তুমি যা চাও আমি তাই করব, কিন্তু ডার্লিং।
আবার কিন্তু কি?
আসিফের বেডে গেলে তুমি মাইন্ড করবে না তো?
আরে না না, তোমার দেহ হচ্ছে সাগরের পানি, যত আবর্জনাই পড়ুক না কেন সাগরের পানি কখনোই অপবিত্র হয় না ডার্লিং।
টেক্সটটা পেলে টাকা নিয়ে তোকে আমি লাথি মেরে ডাস্টবিনে ফেলে দেবো।